আমি কখনোই চাইনি যে তোমাকে ছাড়া আমি কখনো থাকতে পারবো। আমি কখনো এটা ভাবিও নি যে তোমাকে ছাড়া আমার দিন ভালো কাটুক। যা চেয়েছিলাম সবটা সময় ভেবেছিলাম হয়তোবা ভালো কাটবে, কিন্তু ছেড়ে যাওয়ার গল্পটা আমি একদমই সহ্য করতে পারিনি। মানুষ যেভাবে মানুষকে ছেড়ে যায় সেটা আমি আজ নিজের বেলায় টের পেলাম। আমি কখনোই নিজে এটা উপলব্ধি করতে পারিনি যে তুমি আমাকে ছেড়ে যাবে। আমি আবার ভালোবাসার কাছে ব্যর্থ জানো। যখন তুমি ছেড়ে গেলে তখন আমি বুঝতে পারলাম মানুষ এতটা ভালোবেসে ছেড়ে কিভাবে যায়। কখনোই ভাবিনি যে ছেড়েই যাবা তুমি, কিন্তু দেখো তুমি এত করে বলতে যে তোমাকে কখনোই ছেড়ে যাব না, কিন্তু সেই তুমি তো আমাকে ছেড়ে গেলে। চাওয়াটা তো বেশি ছিল না, শুধু চাওয়াটা ছিল আমি তোমাকে নিয়ে সারা জীবন একসাথে থাকবো। আমি নিজেকে কখনোই না এটা বুঝাইতে পারি না যে আমার মানুষটা বা তুমি আমারে ঠকাইছো, এটা আমি কখনোই নিজেকে বুঝাইতে পারি না। আমার চোখের জল সবটা সময় তোমার জন্যই পড়েছিল, তোমার ভালোবাসার জন্য পড়েছিল। আফসোস কি জানো, যে আমি ভালোবাসা তোমাকে বোঝাইতে গিয়েছি তুমি বোঝোনি। যখন তুমি আমাকে বলতে যে তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, তখন হয়তো আমি সত্যি ভেবেছিলাম যে হয়তো আমার ছাড়া থাকতে পারবে না, কিন্তু তোমার কথাগুলা বা তোমার মিথ্যা সাজানো নাটকগুলা যে এমন হবে। মানুষ বড়ই অদ্ভুত জানো, সবাইকে কাজে লাগিয়ে নিজেরটুকু সবটুকু দিয়ে যখন ভালোবাসবো তখন ওই মানুষটা স্বার্থতা খুঁজবে। আমি তোমাকে আজও ভালোবাসি।